বিমান বিধ্বস্ত হওয়ার কিছু আগেই ছুটির ঘন্টা পড়ে বেশিরভাগ শিক্ষার্থী ততক্ষণে স্কুল ত্যাগ করেছে শিক্ষকরা জানিয়েছেন অভিভাবকদের জন্য যারা অপেক্ষা করছিল হতাহত হয়েছে তারাই রাজনীতির উত্তরার মাইল স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া যুদ্ধ বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকরি ইসলাম সাগরের কণ্ঠে ছিল আতঙ্ক ও দৃঢ়তা শেষ মুহূর্তে কন্ট্রোল রুমে তিনি জানিয়েছিলেন বিমান ভাসছে না মনে হচ্ছে নিচে পড়ছে দুই দিন হয়ে গেল দুই দিন হয়ে যাওয়ার পরেও তিনি এতটাই ভয়ের মধ্যে আছেন তার মনোজাগতিক কিছুতে একটা তুমুল ভয় ভর করে আছে তিনি না গেলেন মাইলেস্ট স্কুল অ্যান্ড কলেজের ক্ষতিগ্রস্ত লেখা প্রদর্শনে না গেলেন কোনো হসপিটালে একাধিক হসপিটালে আহুত চিকিৎসা করেছেন এর আগে আমরা কোনো সরকার প্রথমে আমরা দেখেছি প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছে সেই বৈঠকের আসলে মানে আউটকাম একটা বলেছেন যে তারা ফেসিভাতের সঙ্গে কোনো আপোস করবে না কোনোভাবেই তারা ফ্যাসিবাদকে উৎসাহিত করবে না তারা মনে করছে যে এই বিশৃঙ্খলার পেছনে ফ্যাসিবাদী শক্তি তাদের দর্শকরা অর্থাৎ শেখ বিভিন্ন অঙ্গ সংগঠন তারা যুক্ত হয়েছে তার কিছু আলামত আমরা দেখলাম আর একটা তারা বলছে রাজনৈতিক দলগুলো যাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকার আরো কঠোর হয় যাওয়া যায় ওর মাধ্যমে উনি যতটুকু যত চেষ্টা করেছেন উনি খালি জায়গায় ল্যান্ডিং করার জন্য কোনো মানুষের উপর না কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে উনি কন্ট্রোল হারিয়ে ফেলে স্কুলের মাঠেই উনি নামাতে চেয়েছিলেন কিন্তু দেখেন ওনার নিজের জীবনটা কিন্তু আগে আমরা যখন আমি তো ট্রেনিং করেছি আগে নিজে বাঁচবো পরে অন্যকে বাঁচার সুযোগ করে দেবো নিজে মরে অন্যকে বাঁচাবো না কিন্তু উনি নিজেও মরে গেল অন্যকেও বাড়লো কিন্তু উনি নিজে বাঁচতে পারতো কিন্তু না ওনার নিজের জীবন দিয়ে বোঝায় বুঝাতে চেয়েছে যে অন্যের জীবন ধ্বংস হোক সেটা উনি কখনোই চাই না ওনাকে বাঁচাতে যায় উনি নিজেও ধ্বংস হয়েছে মানে উনি মারা গেছে কিন্তু তারই পাশাপাশি

খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে বর্তমানে চলমান রাজনীতি যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ দর্শকের বিষয়টি আর বেশি বিস্তারিত বলবো কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তা আমরা সংক্ষেপে করে তাদেরকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি

হতাহতের তালিকা তৈরির কাজ শুরু করেছে মাইলস্টোন কর্তৃপক্ষ গভর্নিং বডির চেয়ারপারসন মমতাজ বেগম যমুনা টেলিভিশনকে জানিয়েছেন নিহতের সংখ্যা নিয়ে যা শোনা যাচ্ছে তা সত্য নয় কাউকে বিচলিত আর বিভ্রান্ত না হওয়ার আহ্বান তার জানিয়েছেন শিক্ষার্থীদের কাউন্সেলিং এর ব্যবস্থা করা হচ্ছে গভর্নিং বডির চেয়ারপারসনের সাথে কথা বলেছেন সহকর্মী আখলাকুস সাফা বিমানটি যখন আছড়ে পড়ে মাইলস্টোনের হায়দার ভবনে ততক্ষণে স্কুল ছুটি হয়েছে স্কুল কর্তৃপক্ষ জানায় শিক্ষার্থীদের একটা অংশ আগেই স্কুল ত্যাগ করে যাদের অভিভাবকরা নিয়ে যাবেন তারাই মূলত ছিল স্কুলে স্কাই ক্লাউড ময়না দোয়েল নামের ক্লাসরুমগুলো বিধ্বস্তের শিকার কেউ ছিল ক্লাসে কেউ ছিল করিডোরে কেউ দোলনায় খেলছিল বা সিঁড়িঘরে ছুটোছুটি করছিল সাথে ছিলেন স্কুলের আয়ারাও তলায় পুড়েছে দুটি ক্লাসরুম ও একটি টিচার্স রুম বিমানটা এমন জায়গায় ক্র্যাশ করেছে যে সিঁড়ি রুম ছিল সিঁড়ি দিয়ে আসলে বের হওয়ার মতো অবস্থা ছিল না এই জন্য দক্ষিণ পাশ উত্তর পাশের যে রুমগুলো ছিল ওই রুমগুলোর বাচ্চাগুলো মোটামুটি সেফ ছিল যে যার মতো করে পারছে গ্রিল ভাঙা গ্রিলের তালা ছিল উইন্ডোর মতো তালা ভাঙা তারপরে একটা মই এনে তিন তালায় উঠা হোস্টেলের বাচ্চারা থেকে পিছন থেকে হোস্টেলের বাচ্চারা মানে চেষ্টা করছে গ্রিল ভাঙার এভাবে আমরা কিন্তু অনেক বাচ্চাকে উদ্ধার করতে পেরেছি ছুটির সময় কোঅর্ডিনেটর মাহরিন গেটের সামনে দাঁড়িয়ে থেকে বাচ্চাদের অভিভাবকদের হাতে বুঝিয়ে দিতেন সেদিন নিজেকে পড়িয়ে প্রাণ বাঁচান অন্তত বিশ শিশুর শেষমেশ আর বাঁচানো যায়নি জাতির সামনে আত্মত্যাগের অনন্য এক দৃষ্টান্ত করে যাওয়া মাহরিনকে ক্লাসের উপস্থিতি আইডি কার্ড সহ নানান আলামত নিয়ে নিহত আহতদের পূর্ণাঙ্গ তালিকা শুরু করেছে মাইলস্টোনের তদন্ত কমিটি আছেন অভিভাবক ও সিনিয়র শিক্ষার্থীরাও এরকম না যে ক্লাস চলতেছিল তিরিশ জন বাচ্চা ক্লাসে ছিল হঠাৎ করে এসে 30 জন বাচ্চার উপর দিয়ে বিমান চলে গেছে এরকমও না ঘটনাটা ঘটনাটা ছুটির পরে হলো ছুটির পরে হওয়ার কারণে কিছু বাচ্চা গার্ডেনের অবহেলায় ছিল ওই বাচ্চাগুলোকে আমরা হারাইছি গভর্নিং বডির চেয়ারপারসন মাহফুজা বেগমের সঙ্গে কথা হয় যমুনা নিউজের হতাহতের সংখ্যা নিয়ে বিচলিত না হওয়ার আহ্বান তার কর্তৃপক্ষকে হওয়ার জন্য কালকেও ও বললো যে এখন ওরা বলল যে কি কারিকুলেটিং করার জন্য ওরা এখনো লোক আনতে

মানে আউটকামটা থাকি একটা বলেছে যে তারা ফেসিবাদের সঙ্গে কোনো আপোষ করবে না কোনোভাবেই তারা ফেসিবাদকে উৎসাহিত করবে না তারা মনে করছে যে এই বিশৃঙ্খলার পেছনে ফেসিবাদী শক্তি তাদের দোষটা অর্থাৎ শেখ হাসিনার বিভিন্ন অঙ্গ সংগঠন তারা যুক্ত হয়েছে তার কিছু আলামত আমরা দেখলাম আর একটা তারা বলছে রাজনৈতিক দলগুলো যাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকার আরো কঠোর হয় দুইটা ব্যাপার একটা হলো যে এই যে ফেসিবাদী শক্তি কে পোস্টরে না রাজনৈতিক দলগুলো বা তাদেরকে কোনো আমন্ত্রণ জানাবে না এটা সত্য কিন্তু আপনি ওই ক্ষেত্রটা যদি তৈরি হয় তো তো এটা তো ঢুকবেই আপনি কিভাবে এটা সামাল দেবেন এটা দেওয়া যাবে না ফলে এই কথার কোনো অর্থ হয় না সরকার যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে এটা আসলে বস্তুত বাস্তবতা হচ্ছে পারবে না কেন পারবেন আমি বলি এই প্রশাসন এই পুলিশ সহ সব কিছু এর কাঠামোটা একদম দুর্বল করে ফেলছে সে কাছে না রাজনৈতিক শাসনে অর্থাৎ একটা একদলীয় শাসনের একেবারে রাজনৈতিক ছত্র চায় যেহেতু প্রশাসনটা পরিচালিত হয়েছে গত পনেরো বছরে ফলে এটা দুর্বল এবং খুবই নত জানো টাইপের এরা এখন মানে কি বলে লতা গাছের মতন যেখানেই কোনো শক্ত শিকড় পাবে সেখানে যে পেঁচায় ধরবে এখন দেখেন না সব মনে হচ্ছে যে ওসি মানে থানার ওসি বলেন এসপি বলেন বা অন্যান্য তাদের মনে হচ্ছে যেন তারা বিএনপি বিএনপি তারা সরকারও না ফলে এরা আসলে সাথে এই সরকার জানে যে ইন্টেরিম এটা এটার গায়ের মধ্যে ছাপি পড়ছে ইন্টারিম আজ আছে কাল নেই তা আজ আছে কাল নেই এমন সরকারের সঙ্গে আসলে কেউ থাকে না তারা হিসাব নিকাশ করে যে সামনে কে আসতে পারে হয় বিএনপি না জামা তো বিএনপির সম্ভাবনাটা বেশি এই কারণে সবাই এখন বিএনপির কে পেছনে জড়ো হয়েছে তাদের প্রটোকল দিচ্ছে তাদের জন্য তারা নিবেদিত কিন্তু এতে কাজ হচ্ছে না কারণ বিএনপি এই সেবাটা নিচ্ছে এটা এর ফলে যেটা হচ্ছে তৃণমূল পর্যায়ে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসনকে ব্যবহার করে তারা বরং নানা রকম অপকর্ম করতেছে এবং সেই অপকর্মটা রাজনৈতিক অঙ্গনে আলোচিত হচ্ছে এবং এটাকে অন্যরা ক্যাশ করতেছে জামাত বা এনসিপি বলেন অন্যরা ক্যাশ করতেছে মাঠেও নামছে দেখলেন না ওই যে মিটফোড এর ঘটনাটা কি কেন্দ্র করে তো এখন আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে শক্ত করবে করা সম্ভব না রাজনৈতিক দলগুলোর এই নৈরাজ্য ঠেকাতে পারবে না দেখেন না যেখানে যেখানে শিবির বলেন জামাত বলেন বা বিএনপি চড়া হয়েছে যেসব থানাগুলোতে সেই থানাগুলো আলটিমেটলি সারেন্ডার হয়েছে বরং ওই ও সি এরা বদলি হয়েছে তো একই অবস্থা যে প্রশাসন বলতে তো আসলে কিছুই নেই ফলে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত করা যাবে না আবার ফ্যাসিবাদদের এ দেবে না অনেকে বিশৃঙ্খলা তৈরি করতেছে এটা বলতেছে সত্য এবং হয়তো বাস্তবতা তাই বিক্ষুব্ধ লোকজন তো মানে পাবলিকের মতন ওরাও আছে ওরাও এখন এই সুযোগে নামবে তারাও মনে করতেছে যে হাসনাত সার্জিদের মতন আমরা একটা অভিযান ঘটায় দেব হইতে পারে হচ্ছে হয়তো তার আলামত কিছু আছে তাহলে এটা ক্ষেত্রটা আপনি যদি তৈরি না করেন পারবে না বিচ্ছিন্নভাবে পারবে না দেখেন না তাদের হরতাল হয়েছে হয়নি কিন্তু আবার ওই যে মাইলস্টোন যে ট্রাজেডি সেটাকে কেন্দ্র করে যে পরিস্থিতি সেই পরিস্থিতির মধ্যে তারা ঢুকে গেছে কেননা মানুষের এটার ব্যাপারে সহানুভূতি আছে আবেগ আছে সেই আবেগ সহানুভূতিকে তারা কাজে লাগেছে তাহলে মূল কথাটা হলো যে আপনার এই পরিস্থিতিটা উত্তরণ ঘটাইতে হবে পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে এবং আইন শৃঙ্খলা যেই পরিস্থিতিটা সেই পরিস্থিতিটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে কিন্তু দুটোই আপাতত আমি যেটা মনে করি অন্তত অন্তর্বর্তী সরকার ইন্টারিয়াম গভর্নমেন্টের পক্ষে সম্ভব না এই বাস্তবতাটা মাথায় রেখে যেটা করা দরকার আমি আবারও বলি আবারও বলছি যে নির্বাচনের দিকে আগাইতে হবে নির্বাচনের তারিখটা ঘোষণা করেন পরে সব দলগুলোকে বলে নির্বাচন পর্যন্ত একেবারে তোমাদেরই দায়িত্ব আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ করা এইটা ছাড়া আর কোনো শর্টকাট বুদ্ধি নেই আপনি সেনাবাহিনীকে দিনের পর দিন দিনে মাঠে রাখবেন রেখে আরও কি হচ্ছে সেনাবাহিনী একটা সর্বোচ্চ বাহিনী বাংলাদেশে এরপরে তার কিছু থাকে না দেশ সরকার এই বাহিনীকে আপনি এখন চ্যালেঞ্জের মুখে পড়ে দিচ্ছেন তাদের মানে ঘাম ঝরতেছে রক্ত ঝরতেছে তাদের এই পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছেন যে মানুষজনকে উদ্ধার করে এপিসির মধ্যে ঢুকায় নিয়ে তাদেরকে উদ্ধার করতে হচ্ছে একটা এই যে যুদ্ধবিগ্রহের মতন একটা পরিস্থিতিতে তাদেরকে ঠেলে দেওয়া পরবর্তীতে তারা আন্তর্জাতিক পর্যায়ে সমস্যার মধ্যে পড়ে যেতে পারে ফলে মানে রাজনৈতিক দলগুলো যাই বলুক না কেন সরকার কঠোর হতে পারবে না এই মানে কি বলে ফেসিবাদের দোষরা সুযোগ নেবে হ্যাঁ নেবে কারণ ওই পরিস্থিতি তৈরি হইতে থাকবে মানে একটা অরাজনৈতিক সরকার লম্বা সময় থাকলে যা হয় সেটাই হবে সুতরাং করণীয় যেটা মূল কাজ সেই দিকেই যাইতে হবে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম যে কোনো বিপদের আজ পেলেই বা বিপদের পূর্বাভাস পেলেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তরি ঘুরে করে বৈঠকে বসেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে অথবা যে দায়িত্ব তিনি নিজে নিতে চান না অন্যের কাছে চাপিয়ে দিতে চান তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং বৈঠকে বসেন এর বাইরে সারা বছর তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসছেন রাজনৈতিক দলগুলোর প্রতি আর বিএনপিও প্রধান উপদেষ্টার যে কোনো ধরনের ডাক পেলে নিজেকে ধন্য ধন্য মনে করে অথচ বিএনপি বিএনপিকে যে সরকার বা প্রধান উপদেষ্টা না খালি চুবানি খাইয়ে আসছে এ কথা দেশের প্রতিটি সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই বিষয়টি বুঝতে পারলেও হয় বিএনপি বুঝতে পারছে না অথবা বিশেষ এক কারণে বিএনপির সরকারের কাছে ধরা এই কারণে তারা এতটা ধন্য ধন্য মনে করেন নিজেকে মানে প্রধান উপদেশে ডাক পেলেই আমরা জানি না মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যখন ছাত্ররা ফুসে উঠলো নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশের দাবি সহ আরও বিভিন্ন দাবিতে তখন এটুকু তো আমরা স্পষ্ট দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউমুসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এমন একটা অবস্থা ঠিক সেই মুহুর্তে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসলেন এর আগে আমরা দেখেছি পনেরোই আগস্ট সরকারের ছুটি বাতিল হবে কিনা তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন মাস কয়েক আগে ক্যান্টনমেন্টে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যখন করিডোর নিয়ে কথা বললেন এবং অন্যান্য নানান ইস্যুতে পোর্ট নিয়ে কথা বললেন সরকারকে এক ধরনের উচ্চারণ করলেন তখন তড়িঘড়ি করে সবাইকে নিয়ে তিনি বৈঠকে বসলেন পদত্যাগের নাটকও করলেন মাইল স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ঠিক একই রকম দৃশ্য আমি দেখলাম সেখানে কাদেরকে ডাকা হলো ইসলামীকে ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি একদিকে সারা দেশে শোকের মাতুল চলছে বৈঠকের নামে আমরা কি দেখলাম বৈঠকের নামে দেখলাম সারা দেশে যখন আহাজারি অন্যদিকে প্রধান উপদেষ্টা হাস্যজল ছবি এই বিষয়টি অনেক বেশি ভাইরাল হয়েছে এবং একই সাথে তাদের খাওয়া দাওয়ার ছবি ফটো সেকশন করলেন সেই ছবি প্রকাশ পেল এতটুকু লজ্জা নেই এই মানুষগুলোর এই ছবি প্রকাশের মধ্য দিয়ে কি বোঝাতে চাইলো সরকার মানে বোঝাতে চাইলো যে তারা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এতে বোঝানোর জন্য কি গ্রুপ ছবি লাগে বৈঠকের নামে খাওয়া দাওয়া ফটো সেকশন এগুলো কী মেসেজ দেয় নাটক আর মাত্র চার দল কেন ডক্টর ইউনুসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে তার জন্য তিনি রাজনৈতিক দলগুলোকে আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কারণে ঐক্যবদ্ধ থাকতে তিনি সব দলগুলোকে মানে রাজনৈতিক দলগুলোকে ডাকলেন সেখানে চার দল কেন আর চার দল থাক তিন দল থাক তার মধ্যে এনসিপি কেন এনসিপি কোনো নিবন্ধিত রাজনৈতিক দল সিপিপি কোথায় বাসুদ কোথায় নাগরিক ঐক্য কোথায় গণসংহতি কোথায় এবি পার্টি কোথায় আচ্ছা এই ভদ্রকের অধীনে কিভাবে সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন সম্ভব এই ব্যক্তিত্ব প্রতি পদে পদে তার যে পক্ষপাতিত্ব সেটা প্রকাশ করে আসছেন এবং নাগরিক ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলো চলছে ঐক্যমত্য প্রতিষ্ঠার বিষয়ে প্রায় মাস হয়ে আর এক সার্কাস চলছে রীতিমতো সার্কাস প্রতিদিন এমনকি এমনকি গত সোমবার যখন ভয়ঙ্কর বিপত্তি নেমে এলো বাংলাদেশের উপরে বিমান দুর্ঘটনার তার পরের দিন সকালেও জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়েছে কি উদ্ধার করছে এরা কি হয় আমি তো বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলেছি জানি কি হয় খাওয়া দাওয়া আর এসব নাটকবাজি বাজি ভাওতাবাজি এছাড়া তো আর কিছু নয় এবং দিনের পর দিন এগুলো টেনে নিয়ে মানে টেনে নেওয়া নেওয়া হচ্ছে জামাতের নেতা বৈঠক থেকে অর্থাৎ রাত্রে যে জরুরি বৈঠক বসেছিল

不好。